ছোট সোনামণিরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজ আমরা শিখব বাংলা ফলের নাম। আগে আমরা দেখব, তারপর উচ্চারণ করব। এটা কোন ফলের নাম সোনামণিরা বলো তো? এটা আপেল। এটা আপেল। ছোট সোনামণিরা, এটা কোন ফলের নাম বলো তো? এটা আম। ছবিতে যেটা দেখেছো এটা আম। এটা কোন ফল ছোট্ট সোনামণিরা বলো তো? কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। এটা কাঁঠালের ছবি ছিল। এটা কোন ফলের ছবি বলো তো সোনামণিরা? এটা জাম। এটা জামের ছবি ছিল। ছোট সোনামণিরা, এটা কোন ফল বলো তো? লিচু। এটা লিচুর ছবি ছিল। ছোট সোনামণিরা, এটা কোন ফল বলো তো? কলা। এটা কলার ছবি ছিল। ছোট সোনামণিরা, এটা কোন ফলের ছবি বলো তো? কমলা। এটা কমলা। ছোট সোনামণিরা, এটি কোন ফলের ছবি বলো তো? এটা আঙ্গুরের ছবি। আঙ্গুর। ছোট সোনামণিরা, এটা কোন ফলের ছবি বলো তো? ঠিক বলেছো, এটি আনারস। এটি আনারসের ছবি ছিল। এটা কোন ফল বলো তো? ঠিক, এটা পেয়ারা। এটা পেয়ারা ছিল। ছোট সোনামণিরা, এটি কোন ফলের ছবি বলো তো? এটা জামরুল। এটা জামরুলের ছবি। ছোট সোনামণিরা, এটি কোন ফলের ছবি বলো তো?
ঠিক বলেছো, এটি তরমুজ। তরমুজ খেতে অনেক মিষ্টি। ছোট্ট সোনামণিরা, এটি কোন ফলের ছবি বলো তো? বরই। এটি বরইয়ের ছবি ছিল। এটা কোন ফল দেখো তো, বলতে পারো কি না? এটি চালতা। এটি চালতা। ছোট সোনামণিরা, এটি কোন ফল বলো তো? ডালিম। এটা ডালিম ফলের ছবি ছিল। ছোট সোনামণিরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? আজকের ভিডিওটি তোমাদের খুবই মজার লেগেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। পরবর্তীতে আরও অনেক ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তোমাদের মাঝে এরকম নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হব আমরা। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও তোমরা দেখবে এবং নতুন নতুন ভিডিও তোমাদের দেখে অনেক উপকৃত হবে এবং তোমরা অনেক শিক্ষণীয় ভিডিও পাবে আমাদের চ্যানেলে। সোনামণিরা, আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। পরবর্তীতে আরও ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সো অবশ্যই আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। শিক্ষণীয় ভিডিও এবং তোমাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই আমরা। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। সো আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।